কে?
আমার একটু মৃত্যুঞ্জয় বাবুর সাথে কথা ছিল।
কি ব্যাপার, কি দরকার বলুন? আমি কিন্তু এক্ষুনি বেরিয়ে যাবো, একটা জরুরি মিটিং আছে।
আপনি যে ট্রেন ধরে উত্তরবঙ্গে যাবেন সেটা আমি জানি। ট্রেন কটায়?
তার মানে কে আপনি? আমি উত্তরবঙ্গে যাব আপনাকে কে বলল?
না দেখুন, আপনি যে উত্তরবঙ্গে কদিন থাকবেন, কোথায় উঠবেন, সেখান থেকে কোথায় যাবেন, এগুলোও তো আমার জানা দরকার না।
এসব আপনি জিজ্ঞেস করার কে? কে আপনি? কোথা থেকে এসেছেন?
আমি একজন প্রাইভেট ইনভেস্টিগেটর। দেখুন মৃত্যুঞ্জয়বাবু, আপনাকে একবার আমার সাথে থানায় যেতে হবে, সেখানে গিয়েই বাকিটা জানতে পারবেন আমি কে, কেন এসেছি।
কি? What do you mean? কিসের থানা? কি করেছে আপনি? কোথাকার পাগল ছাগল, আবার গোয়েন্দা থানা দেখাচ্ছে। যান কেটে বলুন, এসব ইয়ার্কি মারার সময় আমার হাতে নেই। ওকে, তুই বেটা এখন এখানে দাঁড়িয়ে আছিস? যা পালা, ওসব ছাগলামি করার আমার সময় নেই, আমার ক্যাব এসে গেছে, পালা বলছি, যা।
আপনাকে তো পাত্তাই দিল না কৃষ্ণ।